আসসালামু আলাইকুম। আঁরার গ্রুপর সদস্য অলর উদ্দেশ্যে কিছু হতা হইবো এহন আঁরার সোহেল ভাই। সোহেল ভাই, উঠো। কিছু। আগুন উঠবে। হ্যাঁ, চালু আছে। হ্যাঁ, স্টার্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আঁর প্রাণপ্রিয় হাজীপাড়াবাসী, আঁর এলাকাবাসী, আঁর সহপাঠী এরশাদ, কাতার শাখার সম্মানিত অ্যাডমিন শহীদুল ইসলাম এবং আঁর এলাকাবাসী, বেক্কুনরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে ইয়ান আসলে এই আঁরা বেক্কুনর এই ফ্রন্টর মধ্যে যারা যুক্ত গইজ্জে, যারার মেধা এবং অক্লান্ত পরিশ্রমর মাধ্যমে আঁরার কাতার শাখার পক্ষত্তুন তারারে ধন্যবাদ জানাইর, যারার মাধ্যমে আজি আঁরা বেক্কুন একত্রিত অইবার লাই, ওমানত এবং দুবাইত এবং কাতারত একত্রিত অইবার লাই যারা সহযোগিতা গইজ্জে তারার উদ্দেশ্যে আঁরার কাতার শাখার পক্ষত্তুন তারারে ধন্যবাদ জানাই। আসলে ইয়ান অনেকখান সুন্দর কাজ, অন্যান্য এলাকার মধ্যে আরো আগে স্টার্ট অইয়ে, আঁরার এলাকার মধ্যে হয়তো আঁরা লেট গইজ্জি। ইয়ানত মানে আঁরার লেট গরনর হারন অইলো আঁরা সুন্দরভাবে সুন্দর সিস্টেম গরিয়েরে আঁরা এই জিনিসসান সামনের দিকে আগাই লই যাইয়ুম, বেক্কুন ঐক্যবদ্ধ অইয়েরে। তো এই সংগঠনর হদিক্কিন মূলনীতি থাকে, যেমন আঁরাত্তে মূলনীতি অইলদে আঁরা সুশৃঙ্খল এবং ঐক্যবদ্ধ থাহন ফরিবো। সুশৃঙ্খল এবং ঐক্যবদ্ধ থাকিলে সংগঠন সামনের দিকে অবশ্যই অবশ্যই আগাই যাইবো। এই সংগঠনর কাজ অইলদে আঁরার হাজীপাড়ার মানুষ, পিছে ফরার মানুষর মান উন্নয়ন লই এবং আঁরার হাজীপাড়ার উন্নয়ন লই, আঁরার বিশেষ গরি মোটামুটি হতা অইলে আঁরার হাজীপাড়ার উন্নয়ন লই। আঁরা যারা প্রবাসী অল আছি, হাজীপাড়ার ফোয়াল বিশ্বর মধ্যে যারা সরি সিটি লই, বেক্কুনে হাজীপাড়ার উদ্দেশ্যে বা হাজীপাড়ার উন্নয়ন লইয়েরে হাজ গরিবার লাই এই সংগঠনর উদ্দেশ্য, মূল উদ্দেশ্য। তো এই আশা গরি বেক্কুনে খেয়াল রাখিবেন, এই সংগঠনর লইয়েরে এই যুক্ত থাকিবেন। যারা এখনো যুক্ত নাই, তারা আঁরার সংগঠনর লই যুক্ত অইবেন। হাজীপাড়ার, আঁরার হাজীপাড়ার উন্নয়ন লইয়েরে, উন্নয়নর মিক্কের লাই, উন্নয়ন অইবার লাই বেক্কুন একখানত মধ্যে যুক্ত থাকিবেন, ঐক্যবদ্ধ থাকিবেন এবং এই সংগঠন যেন শক্তিশালী অয়, বেক্কুন ইক্কে খেয়াল রাখিবেন এবং সহযোগিতা কামনা গরি। আঁই আর বেশি কিছু হইতাম ন, এদ্দুর আঁর হতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আঁরার গ্রুপর সকল সদস্যর উদ্দেশ্যে কিছু হতা হইবো আঁরার এখন সেকান্দর ভাই।
আসসালামু আলাইকুম। দুবাই, ওমান, কাতার এই উদ্যোগ যারা লইয়ে, তারা বিয়াগুন মিলিয়ে লাই, আঁরা বিয়াগুন আজিয়ে এই শহীদুল ভাইর পক্ষত্তুন দাওয়াত গইজ্জি এবং এক্কান আলোচনা গরিবার লাই। শহীদুল ভাইরও ধন্যবাদ, এক্কান সুন্দর এক্কান কি প্রোগ্রাম গইজ্জে এডে। তো এই আঁই দুই তিনর হতা হইর, এডে হাজিপাড়া প্রবাসী অকল বেয়াগ্গিন হাজিপাড়া লইয়েরে গরের। তা এরকম ন, এন হনো মানুষ বা অন্য ফারাত অক, হাসিয়ার ফারাত অক, এবং হরি ফারাত অক বা অন্য ফারাত অক, এমন হনো জটিল সমস্যা যদি ধরা পড়া যায়, ইয়ান আঁরা হাজিপাড়া প্রবাসীরে জানাইলেও সমস্যা নাই, ইয়ান আঁরা অন্তত চেষ্টা গইজ্জুম, ইয়ান কি গরিবার লাই, সাহায্য গরিবার লাই। আর হাজিপাড়ার বিষয় লইয়েরে ইয়ান আঁরা দি দি কিল্লা আঁরা এক্কান এডে দুবাই ওমান তারা উদ্যোগ লইয়ে হিসেবে আঁরা এক্কান নাম গরম হিসেবে তার হানা যাই হাজিপাড়া ইয়ান কি গইল্লাম। তো খালি হাজিপাড়া গইজ্জুম বুলি তা বিষয় নয়, অন্য অন্য হনো যদি সমস্যা থাকে বা অন্য ফাড়াত অন্য হনো সমস্যা থাকলে এই বিষয় লইয়েও আঁরা কি গইজ্জুম, আঁরা সাহায্য গইজ্জুম। তো আঁইও একজন মির্জাপুর প্রবাসী পরিষদর মাঝে আঁই আছি, আজ 2-3 বছর ধরি আঁই আছি। তো এখনো আছি। এই ইবা সংগঠন গরনা দুবাই, ওমান, এডে কাতার লইয়েরে শহীদুল ভাই আঁরে জানাই, আঁই আইছি। আঁইও তারারে জানাইলাম, এরশাদরেও জানাইলাম। তো এর লাই তারারে বেয়াগ্গুন ধন্যবাদ দিলাম। আর দুবাই ওমান যারা আছে তারারেও ধন্যবাদ জানাই জিনিসটা গরার জন্য। তারপরে এখন আর কিছু হইবার নাই। এডে এই সংগঠন ন, যখন আঁই গরি আইস্যি, আঁই কিছু বুঝি। ইবার মাঝে হোয়াটসঅ্যাপ গ্রুপ হ, এন হ, অন হ, ইবে রাজনীতির বিষয় লই, অন্য বিষয় লই, হনো কি অইতো ন, আলোচনা অইতো ন। ইবে শুধু সামাজিক বিষয়, হনে হন্দি হইলে গরিত ফারিবো, কি গরি ন ফারিবো, হারে হন্দি গরিত ফারিবো, সাহায্য হইলে গরিবো, ইয়ান এক্কান গ্রুপর মাঝে জানাইয়েরে। আবার বিশেষ গরি আঁই ইয়ান হইছি শুধু হাজিপাড়া বুলি হতা ন, অন্য অন্য ফাড়াত বা ইয়ান জটিল হনো সমস্যা অইলে ইয়ান আঁরা প্রবাসী পরিষদ যদি হাজিপাড়া প্রবাসী পরিষদ যদি জানাই যায়, ইয়ান আঁরা অন্তত চেষ্টা গইজ্জুম যে কি, ইয়ান সাহায্য গরিবার লাই, ইয়ান অন্য অন্য এলাকাত সমস্যা নাই। তো এই দুবাই, ওমান, কাতার বিয়ানরে ধন্যবাদ জানাই, ইয়ান একটু আগাই লই যাইবার লাই। তো আসসালামু আলাইকুম।
রহিম। সম্মানিত উপস্থিত প্রবাসী ভাইয়েরা আমার, প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা সবাই একটি মহৎ উদ্দেশ্যে একত্রিত হয়েছি। আমাদের এই সংগঠনের নাম আপনারা জানেন, কাজীপাড়া প্রবাসী পরিষদ সংগঠন। এটি একটি একতা, ঐক্যবদ্ধতা এবং মানবিকতার প্রতীক। কাতারে অবস্থানরত সকল কাজীপাড়া প্রবাসী ভাই মিলে আমরা আজকে একটি পরিবারে একত্রিত হয়েছি। এই পরিবার গঠনের প্রধান লক্ষ্য হচ্ছে মানব সেবা। আমাদের প্রিয় কাজীপাড়ায় যে কোনো মানবিক উদ্যোগে আমরা সব সময় পাশে থাকব। রাস্তাঘাট নির্মাণের ক্ষেত্রে, অসহায় মানুষের বিবাহের ক্ষেত্রে অথবা অন্য যে কোনো প্রয়োজনের কাজের সাহায্যের হাত আমরা বাড়িয়ে দেব।
আমাদের প্রতিজ্ঞা হলো আমরা এই নিজের স্বার্থের ঊর্ধ্বে উঠে সংগঠনের স্বার্থকে অগ্রাধিকার দেওয়া। বহুদিন আমি অনেকদিন যাবত এই কাতারে আছি। এই মঞ্চে আপনাদের সাথে দেখা হয়ে বা কথা হয়ে আপনাদের দেখে আমার অনেক কাজীপাড়ার কথা এখন স্মরণ হচ্ছে এবং স্মৃতিগুলো মনে করে দিচ্ছে। আপনাদের হাসি মুখ এবং আন্তরিকতা এবং একতা ভরা এই পরিবেশ সত্যি আমাকে অনেক আনন্দিত করেছে। আজকের এই অনুষ্ঠানে কাতারে অনুষ্ঠিত হলেও আমাদের কাজীপাড়ার ভালোবাসা, ঐতিহ্য এবং মানবাধিকার একটি প্রতিফলন এটি। এই সংগঠনের শুধু একটি নামও নয়, এটি আমাদের আন্তরিক প্রচেষ্টা এবং ভালোবাসার প্রতিফলন। এই প্রবাসে আমি আশা করি সবাই একসঙ্গে কাজ করে এই সংগঠনের এমন একটি পর্যায়ে নিয়ে যাব, যেখানে এটি প্রবাসে কাজীপাড়ার জন্য গর্বের এবং প্রতীক হয়ে উঠবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা যেন একে অপরের পাশে দাঁড়াই এবং মানবতার সেবায় নিজেকে নিবেদিত করতে পারি। সর্বশেষ আমি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, এই সংগঠনের সফল এবং সমৃদ্ধ করেন আল্লাহ যেন ইনশাআল্লাহ। আমাদের উদ্যোগ যেন মানব সেবার দৃষ্টান্ত হয়ে থাকে। ধন্যবাদ এবং কৃতজ্ঞ জানিয়ে শেষ করছি। কাজীপাড়া প্রবাসী পরিষদ মানবতার সেবায় আমরা একতাবদ্ধ আছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।